19 December 2025 Sunday. Welcome to the channel. Welcome to a new and exciting vlog. I hope you all are keeping good. আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে সময় 3টে। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, লাঞ্চ কমপ্লিট, রিওর লাঞ্চ কমপ্লিট। হঠাৎ করে ডিসিশন হলো চলো একটু বাইরে বেরোনো যাক, কোথাও যাওয়ার নেই, আশপাশে কোথাও একটু যাব। সেখানে রিও খানিকক্ষণ সময় স্পেন্ড করবে, তারপর সেখান থেকে এসে ও দুপুরে ঘুমোবে। সেই জন্য হাতে খুব কম সময় আছে, একটু বেরোবো, এইটুকুই প্ল্যান আর কি, আর কিছুই না, একটু বেরোই চলো। আজকে এই সাইকেলটা নেওয়া হবে, রিও এই সাইকেলটা চালাবে। একটুখানি বাইরে কোথাও যাব যেখানে মাঠ ঠাট থাকবে, ও সাইকেলটা চালাতে পারে। এটা গাড়িতে ঢোকানো হবে। চলো এটাকে একটু গাড়িতে আগে ঢুকিয়ে নিই। চলো সাইকেল গাড়ির মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েছি এরকম করে। মা রেডি? আর এই যে আরেকজন গাড়ির মধ্যে বসে গেছে।
আমরা যাচ্ছি একটু বাইরে। রিও সাইকেলটা কেনার পর থেকে চালানোই হয়নি, দেখি মাকে নিয়ে গিয়ে ওকে যদি একটু সাইকেল চালানো প্র্যাকটিস করা যায়।
হ্যাঁ সেটাই সেটাই, একটু সাইকেল চালাবে, সেটাই ওর প্র্যাকটিস করার ইচ্ছে। গাড়ির মধ্যে সাইকেল আছে। আর এই যে ম্যাডাম আসছে, রেডি পুরো?
একদম রেডি। আমরা যাচ্ছি, আমাদের একটু মধুপুর যাওয়ারও কথা আছে, দেখা যাক কোথায় যাওয়া হয়।
ওয়েল, আমরা এখন মধুপুরের রাস্তায় ঢুকে গেছি। মেন রোড থেকে উঠে এসে এই রাস্তায় মধুপুরের। আর এই রাস্তাটা আমার খুব ভালো লাগে because দুদিকে প্রচুর গাছ।
আর আমরা অনেকদিন পর এলাম এই রাস্তায়।
একদম লাস্টে এসেছিলাম বুঝি আমরা একটা ইয়েতে, কি নাম, সরস্বতী পুজোতে একটা মেলা হচ্ছিল, ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ, সরস্বতী পুজোতে, লাস্ট ইয়ার সরস্বতী পুজোতে। আর এই রাস্তাটা দিয়েই কিন্তু রিওর বাবা গাড়ি চালানোও শিখেছে।
তারপরে আজকে এলাম। ইয়েস, আর এখন আজকে এই পাশ দিয়ে এলাম। চলে এসেছি আমরা মধুপুর ধাম। মধুপুর ধামের সামনেটা এরকম, এটা হচ্ছে এন্ট্রান্স। গাড়িটা এখানে পার্ক করলাম। আর এটা হচ্ছে অরিজিনাল গেট, যে গেটটা এখন আপাতত বন্ধ আছে। আমরা একটা ছোট গেট দিয়ে ঢুকছি। চলো let's go. এই হচ্ছে মেন মন্দির। এই মন্দির অ্যাসামিজদের কাছে অত্যন্ত পবিত্র একটা জায়গা, because এখানে এটা শঙ্করদেবের মন্দির। এখানে প্রতি সময় প্রতি বছর অনেক অ্যাসামিজদের আগমন ঘটে, অ্যাজ ওয়েল অ্যাজ বাঙালিরাও প্রচুর আসেন এখানে। এখানে লেখাগুলো দেখো, সব অ্যাসামিসে লেখা আছে। জলটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও আগে, বলছি জলটা ধুয়ে নাও আগে।
জলটা ধুয়ে নাও।
মন্দির চত্বরে আমরা ঢুকে যাচ্ছি সামনে থেকে।
মন্দির এখন বন্ধ আছে।
মূল মন্দির মনে হয় ভেতর থেকে বন্ধ, চত্বরটায় ঢুকছি এখন। মন্দিরের ভেতরে এখানে মনে হয় এন্ট্রি করা যাবে না, সেটাই লেখা রয়েছে। রিও এখান থেকে প্রণাম করছে, মন্দিরের দরজা তো বন্ধ। আর এই যে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে ও। আমরা পুরো মন্দির চত্বরটা ঘুরে বেড়াচ্ছে। আমরা পেছন দিকটা এলাম মন্দিরের। মন্দিরের পিলার গুলো জাস্ট দেখো, এক একটা পিলার কত বড় বড়, কত লম্বা লম্বা। আর ওপরের ছাদটাও কি সুন্দর। অ্যাকচুয়ালি সিলিংটা অনেকটা বড়, তাই না? বলে সিলিংটা অনেকটা বড়, অনেকটা উঁচু। ইনফ্যাক্ট উঁচু, বড় বলতে অনেকটা উঁচু সিলিংটা।
হয়ে গেছে, দৌড়েই বেড়াচ্ছে।
অ্যাকচুয়ালি জায়গাটা অনেকটা ফাঁকা তো সেই জন্য।
এই বাবা ছেলের খেলা শুরু হয়ে গেছে মন্দিরের ভেতরে। কি অবস্থা এদের। রিও খালি এদিক দিয়ে একবার দৌড়চ্ছে, ওই পাশ দিয়ে ঘুরে আবার এই পাশ দিয়ে যাচ্ছে।
এখানে সেটা খুব ভালো, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে, একদম শান্ত চুপচাপ অ্যাম্বিয়েন্সটা খুব ভালো।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। হুম।
এখানে একটা ডোনেশন বক্স আছে, রিও এখানে ডোনেশন বক্সে ডোনেট করছে। নমো করো, ডোনেট করে নমো করো। এখানে হ্যাঁ, এখানে রয়েছে অনেকগুলো পায়রা খাঁচার মধ্যে।
চলবে, একা যাবে না।
রিও যে কি করছে এখানে এসে মা, আমি সামলাতেই পারছি না।
ওদিকে দেখো মনে হয় যে হ্যাঁ
এখানে গরু রয়েছে, এই যে।
হ্যাঁ, এলাকাটা দেখো কত বড় না, অনেক বড় এলাকা কিন্তু।
আর এখানে খুব সুন্দর একটা অনেক বড় জায়গা জুড়ে, আর এখানে একটা খুব সুন্দর পুকুর মতন করা রয়েছে, সরোবর টাইপের না?
না সরোবর না, পুকুর, তবে জল কমে গেছে, বাধাই করা পুকুর। ওমা কচ্ছপ, বেবি কচ্ছপ, বেবি কচ্ছপ, এই বেবি বেবি কচ্ছপ, বেবি কচ্ছপ।
বাধাই। ও মা, একটা ছোট্ট কচ্ছপ, এই দেখো।
ও মা কি কিউট কিউট।
হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো তোমরা।
তাড়াতাড়ি দেখবি আয় বাবু, এদিক দিয়ে এদিক দিয়ে পরিষ্কার জায়গা দিয়ে আয়, নোংরায় যাস না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চলে যাবে বাবি।
দেখ কিরম নোংরায় যায়, ওই যে আরে তাড়াতাড়ি দেখবি কচ্ছপ।
চলে গেল, ওকে নিয়ে এসো তাড়াতাড়ি। চলে গেল জলে।
ওই দেখ, ওই যে জলের কিনারে, ওই যে
এই নামলো, ওই দেখ নামলো, ওই দেখ নামছে, ওই যে জল খাচ্ছে, দেখো, এই দেখো তোমরা জল খাচ্ছে, দেখো
দেখেছো নামছে, ওই দেখো জলে নামবে, জলে নামবে, এই নেমে গেল, ধূপ
হ্যাঁ নেমে গেছে।
নেমে গেছে।
করে জলে নেমে গেল। দেখলে
কেমন লাগলো?
কেমন
দারুণ ছিল বলো, ছোট্ট ছিল বাচ্চা।
একদম খুব সুন্দর। আমি আর মা অনেক দূর থেকে দেখেছি হেঁটে হেঁটে যাচ্ছে,
তাই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, কি লম্বা, হ্যাঁ কি বিশাল লম্বা দেখো তাল গাছটা।
উকি মারে আকাশে।
আর এই গাছের মধ্যেই
আর এই গাছে একদম রেয়ারেস্ট একটা জিনিস পাওয়া গেছে,
কোথায় গেল, এই যে বাবুই পাখির এখানে হ্যাঁ এই দেখো।
বাসা।
মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব, ওনার কি সুন্দর মূর্তিটা এখানে রাখা আছে, দারুণ লাগছে দেখতে এখানে।
খুব সুন্দর, অপূর্ব দেখতে,
আর এই দেখার জন্য প্রতি বছর কত সংখ্যক মানুষ এখানে আসে।
আমরাও এসেছি বহুবার, তাও আমরা আসি বারবার, মানে খুব ভালো লাগার। সব থেকে বড় কথা এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এত কাম, ভীষণ ভালো লাগে।
একদমই। আর এটা হচ্ছে কীর্তন ঘর, বিশাল একটা ঘর আছে, এখানেও কীর্তন হয় সন্ধেবেলার পরে। ভাবি দেখেছো কীর্তন ঘর? কীর্তন ঘর ওটা।
আছে।
ইনি এখানে সেবা করেন। এই মন্দিরটা কবে প্রতিষ্ঠা হয়েছিল?
এয়া প্ৰতিষ্ঠা মানে 450 বছৰ হ'ল।
আচ্ছা,
শংকৰদেৱ যেতিয়া তেখেতৰ মানে তিৰোভাৱ হ'ল তোৰচাত ভেলাত, তাৰ পৰা ইয়াত উঠি আহিল। ইয়াত উঠি অহাৰ এটা ঐতিহাসিক কাৰণ আছে। গুৰুজন যেতিয়া দ্বিতীয়বাৰ তীৰ্থযাত্ৰা ভ্ৰমণ কৰিবলৈ যায়, আহোঁতে এই মধুপুৰত এটা পাৰলি গছ আছিল, তাৰ তলত বহিছিল। বহাতে ওপৰৰ পৰা মৌ ৰস পৰিল। এই মৌ ৰস ভকতসকলে পান কৰিলে আৰু তাতে ভাগৱত কথা হ'ল। তেতিয়া শংকৰদেৱে মাধৱদেৱৰ শিষ্যসকলক কৈছিল যে আমি এদিন নাথাকিলে এইখন এখন তীৰ্থস্থান হ'ব। তা ঈশ্বৰৰ কি মহিমা, গুৰুজনৰ য'ত ভেলাত মধুপুৰত আছিল তেতিয়া তাতে তেখেৰ দেহত্যাগ হ'ল। দেহত্যাগৰ পিছে পিছে এই কৃষ্ণ দ্বাৰকাৰ যেনে কৃষ্ণ যোৱাৰ লগে দ্বাৰকা সাগৰত বিলীন হয়, তেনেকুৱা সেই ঠাইডোখৰ তোৰচাই লৈ গ'ল। তাৰপিছত বীৰনাৰায়ণ মহাৰাজ বীৰনাৰায়ণ নাৰায়ণে তেখেতৰ সান্নিধ্যত, তেখেতৰ মানে উৎসাহত বা তেখেতে বহুত মানে মানুহ দুনুহ পঠাই দি নাৱেৰে সৰ্বস্ব বস্তু ভৰাই আনি এই মধুপুৰত স্থাপনা কৰিলে। পিছৰ পৰা এইখন মধুপুৰ তেখেত হৰিয়াতী পুৰুষ, তেখেতে সত্ৰাধিকাৰ, নিৰঞ্জন আতৈ পুৰুষ সত্ৰাধিকাৰ, তাৰপৰা গৌৰ গোবিন্দ আতৈয়ে এইখন গোটেই মানে কিখন কৰিছে। তাৰপিছত আছে লক্ষীকান্ত মহন, লক্ষীকান্ত ভকত, তাৰপিছত আমাৰ ফটিক চন্দ্ৰ হাজৰিকা বা তেখেতৰ।
রয়েছে।
আমরা ওনার কাছ থেকে শুনলাম সবকিছু, উনি অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে বললেন, তোমরা যারা বুঝতে পারলে ডেফিনেটলি তারা তো বুঝতেই পারলে। আর অ্যাসামের সঙ্গে বেঙ্গলির অনেকটা সিমিলারিটি আছে, আশা করি পুরোটাই বুঝতে পেরেছো তোমরা।
বাবু এই যে
এটা আসাম ট্যুরিজমের আন্ডারে আছে কুপন কাউন্টার। মোস্ট প্রবাবলি কোনো একটা মিউজিয়াম ভেতরে হয়তো বন্ধ দেখতে পাচ্ছি। আর রিও এখন সাইকেল চালানো হচ্ছে রাস্তায়, কিন্তু ব্যাপার যেটা হচ্ছে ও পুরো পেডেলটা চালাতে পারছে না, ও হাফ চালিয়েছে, পুরো পেডেলটাও চালাতে পারছে না।
ও হাফ হাফ করে চালায় ও।
হ্যাঁ, পুরো পেডেল চালাতে পারছে না। চলো চলো চালাও। এই জায়গাগুলো অনেকগুলো দোকান বসে, আজকে এখন দুপুর বলে হয়তো টেম্পোরারিলি ক্লোজড, একটা দোকানই খোলা আছে সামনে, ওই একদম সামনে একটা দোকান খোলা আছে। এখন আমরা শিব মন্দিরে ঢুকবো এখানে। আর এই যে এখানে ডগগুলো আছে, আসার পর থেকে ওই খাবার চাইছে, ওদেরকে একটু বিস্কিট দেওয়া হলো। আর এখন ঢুকবো মন্দিরে। এই মন্দিরে প্রবেশ করি, এটা একটা শিব মন্দির, ঢুকে যাই ভেতরে। তোমরা বাইরে থাকো।
এই মন্দিরটাও খুব সুন্দর, এটাও হরিপুর এই জায়গাটার নাম, মধুপুর থেকে খানিকটা এগিয়ে এসে আছে। ঢুকতেই এখানে একটা কুয়ো আছে, কুয়োটাকে দেখে নিই ভেতরে। বাবা, অনেকটাই নিচু, অনেকটাই গভীর কুয়োটা। এই সেই শিব মন্দির যেখানে এলাম আমরা। এই শিব মন্দিরের বিশেষত্ব, এই মন্দিরটা অনেকটা উঁচু ছিল, আর এটা কোনো এক সময়, সময়টা আমার এই মুহূর্তে মনে নেই, সেখানে হয়েছে ভূমিকম্প। ভূমিকম্পে মন্দিরটা একদম মাটির তলে ঢুকে গেছে। তোমরা এখান থেকে দেখলে হয়তো বুঝতে পারবে, এই মন্দিরটা পুরো মাটির তলে ঢুকে গেছে। এই মন্দিরটা এখন অনেকটাই নিচু হয়ে গেছে। দেখো এখানে চূড়োটা ছিল, এখান থেকে উঁচু, আর এইটুকু আছে, বাকি পুরোটা মাটির তলে ঢুকে গেছে। এখানে শিব ঠাকুর আছেন, ভেতরে নিচে শিব ঠাকুর আছেন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। শিব ঠাকুর আছেন এখানে। আর এখানে আছে নন্দী মহারাজ, লেখাও আছে। আর রয়েছেন গরুর মহারাজ। এখানে আছে মহাকাল গজরাজ, মহাকালেশ্বরের বাহন, মহাকালেশ্বরের বাহন এখানে আছে।
আর এগুলো হচ্ছে ভোগ ঘর, এখানে ভোগ রান্না হয়। ওই যে ওখানে দেখো বড় করে জায়গা করা আছে, ওখানেও ভোগ রান্না হয়। এগুলো
আর এখানে মনে হচ্ছে ভোগ রান্না করার পরে স্টোর করা হয় এখানে।
হ্যাঁ, স্টোর করা হয়। ওই যে ওখানে জায়গা করা আছে।
এখানে এই জায়গাটায় রান্না হয়, উনুন অলরেডি রয়েছে, এখানে রান্না হয়, আর এখানে রান্নার পরে স্টোর হয়।
হ্যাঁ,
তো কোনো পুজোতে একদমই শিবরাত্রির দিন এখানে খুব ভিড় হয়, লম্বা।
জায়গাগুলো কি সুন্দর না গো? ওই রাইট, আমি মনে পড়লো।
একবার মনে আছে এসেছিলাম, ওদিক দিয়ে গিয়েছিলাম, এখানে লম্বা লাইন হয় শিবরাত্রির দিনে, খুব ভালো লাগে। আর স্পেশালি আজকেও খুব ভালো লাগছে, এত শান্ত না জায়গাটা, তোমরা বুঝতেই পারছো হয়তো। আর এই চলে এলাম উল্টো পাশে পাতাল ভৈরবের মন্দির। এই মন্দিরে এখন এলাম আপাতত, চলো। মন্দির এখানে রয়েছে, এই বড় একটা গাছ মনে হচ্ছে বটবৃক্ষ মনে হয়, তার নিচে রয়েছে মন্দির এখানে পাতাল ভৈরবে। চলো মন্দিরের সামনে থেকে দর্শন করাই তোমাদের, চলো। আর এই যে মন্দিরের সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, এখানে মা রয়েছেন। আর যেহেতু পাতাল ভৈরব মায়ের মন্দির, তো সেই জন্য মন্দির কিন্তু মাটির থেকে যে আছে তার থেকে অনেকটাই নিচু, তো সেই জন্য পাতাল ভৈরবীর মন্দির। আর এখানে আছেন বাবা। চলো আমরা দেখি, পুরো গাছ গাছালির মাঝখান দিয়ে এসছি বাবাকে দেখার জন্য। আর গাছের শেকড়গুলো তোমরা শুধু দেখো কিরকম গাছের শেকড় দিয়ে ডাল দিয়ে এখানে মন্দিরটার মধ্যে পুরো।
এটা দেখো, শেকড়টা মোটা হয়ে একটা গাছে পরিণত হয়ে গেছে।
আর হ্যাঁ, এটা একটা শেকড় পুরো গাছে পরিণত হয়েছে মোটা হয়ে।
দেখো গাছে পরিণত হয়ে গেছে, কি অদ্ভুত সুন্দর।
হ্যাঁ, দারুণ লাগছে। পুরো পুরো মন্দিরটাই গাছের ডাল দিয়ে এরকম করে আটকানো। এই দেখো না, এই পাশটা দিয়ে এলাম, এই পাশটাতেও একই অবস্থা, পুরো গাছের ডাল দিয়ে। আমরা এখন এদিকে পিকনিক স্পটে এসেছি, কিন্তু গাড়ি থেকে নামছি না। আর এখানে দেখো উপরে রেল ব্রিজটা কি সুন্দর লাগছে দেখতে, আর কুয়াশা পড়েছে চারদিকে, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। আর রিওর বাবা আজকে নেক্সট লেভেলের অফরোডিং করছে।
ভাই কি এই রাস্তায় দেখো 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 কি
দেখো রাস্তা কি অবস্থা,
কোথায় নামছে দেখো আবার।
রাস্তাই নেই, মাটি কাটা, মাটি কাটা, এর ওপর দিয়ে যাচ্ছে, মানে কোনো মানে হয় এসব রাস্তায় ঢোকার?
আমার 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 হেভি লাগে এই রাস্তাগুলো দিয়ে। দেখো এই কতটা নিচু এখানে।
হ্যাঁ, রাস্তাই নেই কোথাও কোথাও, কাটা রাস্তা, ওর ওপর দিয়েও যাচ্ছে। সামনে বালি ফেললো, পাথর ফেললো এই রাস্তায়। ওই দেখো দেখো অবস্থা,
দেখি ওই যে সামনে আবার ড্রেন আছে,
এই রাম, সামনে কি অবস্থা দেখো।
এই দেখো সামনের অবস্থা,
সামনে কিন্তু ন্যারো। দেখি।
এই হচ্ছে অবস্থা। মা গো।
এসছি রাজারহাটে, আর রাজারহাটের সন্দেশের কথা তোমরা তো অলমোস্ট সবাই শুনেছো, ফেমাস সন্দেশ নর্থ বেঙ্গলের ওপরে। তো আমরা একটু সন্দেশটা কালাকাতটা টেস্ট করবো, সেই জন্য ওখানে গাড়িটা পার্ক করে এখন যাচ্ছি কালাকাত টেস্ট করতে। এই হাটে ঢুকে গেছি, এটা হচ্ছে হাট, হাটবারে হাট হয়। আর এই সেই বিখ্যাত দোকান, একদম আগে ঠাকুরের জন্য নেবো, তারপরে হ্যাঁ তারপরে এই সেই দোকান যেখানে কালাকাত খুব ফেমাস। তো আমরা তো এলাম ঠাকুরের জন্য নেবো। আর চল, আর এই ব্লগটাকে আমরা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যেখানে ব্লগটাকে শেয়ার করে দিও। ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ব্লগের সঙ্গে। Till then tata, bye and good night.